আমার খুতবার গুরুত্বপূর্ণ বিষয় হলো, শোনেন ভাই, এই যে অপরাধের তালিকাগুলো বললাম, যেমন দেখেন শিরিক করা, জাদু করা, মানুষ হত্যা করা, আত্মহত্যা করা, সুদ খাওয়া, এতিমের মাল ভক্ষণ করা, জিহাদ থেকে পলায়ন করা, মিথ্যা অপবাদ দেওয়া, সন্তান হত্যা করা, প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করা, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতাকে গালি দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া, আল্লাহর উপর মিথ্যা অপবাদ দেওয়া, রাসূলের নামে মিথ্যা হাদিস বলা, এই অপরাধের কম বেশি আমরা সবাই যুক্ত হয়েছি বা হচ্ছি। এখন আমাদের করণীয় কি? হাদিসগুলো, কোরআনের আয়াতগুলো তো আমাদের জাহান্নামী করে দিচ্ছে, আমাদের করণীয় কি? আল্লাহ রাস্তা বের করে দিয়েছেন। অপরাধ যতই করুন, আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তোমরা যত অপরাধ করো কখনো নিরাশ হওয়া যাবে না, যদি তাওবা ইস্তেগফার করো আল্লাহ এক বাক্যে তোমাদের সব পাপ ক্ষমা করে দিতে পারেন। যে নিরাশ হওয়া যাবে না, ক্ষমা করার মালিক কে? আল্লাহ। এজন্য আমরা আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করব। এখানে আল্লাহ একটা সুসংবাদও দিয়েছেন, সূরা তাহরিম 8 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ইস্তেগফার করো, পাপের জন্য ব্যক্তিগতভাবে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও। যদি ক্ষমা চাও, তোমাদের জন্য 1 নম্বর সুসংবাদ, আল্লাহ পাপ ক্ষমা করে দিবেন। 2 নম্বর সুসংবাদ আরো ভালো, কি? আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তুমি যদি একটা মাজার তৈরি করার জন্য 1 কোটি টাকা দান করো, অথচ কাজটা করেছো শিরিক করার জন্য, যেদিন তাওবা করেছো এই 1 কোটি টাকা আল্লাহর রাস্তায় দিলে যে নেকি হয়, আল্লাহ গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। তাওবার পাওয়ার কত বেশি দেখছেন, ইস্তেগফারের পাওয়ার কত বেশি। আপনি যদি আপনার পাপের জন্য ক্ষমা চান, আল্লাহর কাছে ক্ষমা চান, ক্ষমা তো পাবেন, বরং পাপের বিনিময়ে আল্লাহর কাছে আপনি নেকিও পাবেন। আল্লাহর দয়া, আল্লাহর কত দয়া। তারপর বলছেন ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাআলা তোমাদেরকে এই তাওবা করার কারণে, ইস্তেগফার করার কারণে এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের নিচ দিয়ে রয়েছে নদী সমূহ প্রবাহিত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিরকে আকবার অথবা আকবারুল কাবায়ের, বড় গুনাহ ছোট গুনাহ সব পাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমরা বড় বড় পাপ যদি করে থাকি, আল্লাহ আমাদেরকে তাওবা ইস্তেগফার করে সেখান থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فيا أيها المسلمون، قال الله تبارك وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها.